Queen of the night.
ট্রান্সফার উইন্ডো বন্ধ হতে আর দুই সপ্তাহেরও কম সময় বাকি। এমন পরিস্থিতিতে এফসি বার্সেলোনায় আগামী কয়েকদিনের মধ্যে বেশ কিছু খেলোয়াড়ের ক্লাব ছেড়ে যাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। ওরিওল রোমেও, হেক্টর ফোর্ট এবং ইনিয়াকি পিনিয়ার মতো খেলোয়াড়দের বিদায় প্রায় নিশ্চিত। এরই মধ্যে মার্ক কাসাদোর নামটিও সম্ভাব্য বিক্রির তালিকায় আবারও উঠে এসেছে। তবে এই শেষ মুহূর্তে বার্সেলোনার দলবদলের বাজারে নতুন গুঞ্জনের জন্ম দিয়েছেন আরেক খেলোয়াড় জেরার্ড মার্টিন।
Head to toe in tie-dye.
Spanish সংবাদ মাধ্যম স্পোর্ট জানাচ্ছে, জেরার্ড মার্টিন সাম্প্রতিক সময়ে দুটি ক্লাবের কাছ থেকে প্রস্তাব পেয়েছেন, কিন্তু তিনি কোনো অবস্থাতেই বার্সেলোনা ক্লাব ছাড়তে চান না। গ্রীষ্মের দলবদলের শুরুতে বার্সেলোনার পরিকল্পনায় এই তেইশ বছর বয়সী খেলোয়াড়কে বিক্রি করার সম্ভাবনা বেশ জোরালো ছিল। এমনকি যখন উলভসদের কাছ থেকে পনেরো মিলিয়ন ইউরোরও বেশি মূল্যের একটি প্রস্তাব এসেছিল, তখন বার্সেলোনা ক্লাব তাকে বিক্রি করতে রাজি ছিল। কিন্তু জেরার্ড মার্টিন নিজে সে প্রস্তাব প্রত্যাখ্যান করেন এবং সেখানেই বিষয়টি থেমে যায়। এখন তার জন্য আরও দুটি নতুন প্রস্তাব এসেছে, কিন্তু তার প্রতিনিধিরা সাফ জানিয়ে দিয়েছেন যে আগস্ট মাসে তারা কোনো প্রস্তাব নিয়ে আলোচনা করতেও রাজি নন।
Hand steady, hair long.
Barcelona তাদের পরিকল্পনা সম্পর্কে বেশ পরিষ্কার, কিন্তু তারা কোনো খেলোয়াড়কে ক্লাব ছাড়তে বাধ্য করবে না। বিশেষ করে ইনিগো মার্টিনেজের বিদায়ের পর দলের রক্ষণের বাম দিকে কিছুটা দুর্বলতা তৈরি হয়েছে, তাই জেরার্ড মার্টিনকে ছাড়ার ব্যাপারে ক্লাব এখন আরও বেশি সতর্ক। হ্যান্সি ফ্লিক প্রিসিজনে মার্টিনকে লেফট সাইডের সেন্ট্রাল ডিফেন্ডার হিসেবে ব্যবহার করেছেন এবং তাকে এই ভূমিকাতেই বেশি কার্যকর বলে মনে হয়েছে, যেখানে তিনি রক্ষণে অতিরিক্ত সুরক্ষা দিতে পারেন। যেহেতু এই মুহূর্তে নতুন কোনো খেলোয়াড় কেনার সম্ভাবনা প্রায় নেই, তাই এই তেইশ বছর বয়সী বহুমুখী প্রতিভার অধিকারী ডিফেন্ডারকে দলে রাখা এখন ক্লাবের জন্য প্রায় বাধ্যতামূলক হয়ে উঠেছে। তার ক্লাব ছেড়ে যাওয়ার সম্ভাবনা তাই বলা যায় খুবই কম। জেরার্ড মার্টিন, যার বহুমুখী প্রতিভাকে অত্যন্ত গুরুত্বের সাথে দেখা হচ্ছে, তিনি অন্তত জানুয়ারি পর্যন্ত ক্লাবেই থাকছেন বলে ধরে নেওয়া যায়।
Hand steady, hair long.
এরপর তিনি কতগুলো ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন এবং প্রথম দলে তার প্রত্যাশা পূরণ হয়েছে কিনা তার উপর ভিত্তি করে ভবিষ্যৎ নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে।
Oh, mystical, magical, beautiful queen of the night.